হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা দেখে কিন্তু আপনি প্রতিদিন চারশো পঞ্চাশ টাকা কিন্তু কোনো প্রকার রেফার বা ইনভেস্টমেন্ট ছাড়া কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে income করতে পারবেন। একদিনে পারবেন হচ্ছে আপনি চারশো পঞ্চাশ টাকা এবং কিন্তু আপনি যদি পাঁচ দিন কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা income করে এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা দেখার পর আপনার আর ইউটিউবে এসে লেখা লাগবে না আসছে online income, online income app, best online income application, এগুলা কিন্তু আপনার লিখতে হবে না। এখানে যে ভিডিওগুলো দেখে থাকেন, এই যে ভিডিওগুলো দেখে আপনি কাজ করে থাকেন, এর টোটালি অনেকগুলো ভিডিও কিন্তু এখানে ফেক হয়ে থাকে। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও কিন্তু ফেক হয়ে থাকে। সেসব ভিডিও দেখে কিন্তু আপনি income করতে পারবেন না। আপনি যদি ইউটিউবে এসে লেখেন online income, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন যেগুলো দেখে হচ্ছে আপনি কাজ করেন বাট পেমেন্টটা রিসিভ করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটি টিপস শিখাই দেবো বা এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যেখানে কাজ করে আপনি প্রত্যেক দিন চারশো পঞ্চাশ টাকা income করে এক সেকেন্ডের মধ্যে সাথে সাথে ভাই পেমেন্টটা পেয়ে যাবেন। আপনাকে আর ইউটিউবে এসে লিখতে হবে না online income, online income apps, এইগুলা কিন্তু লিখতে হবে না। এইগুলা লেখা ছাড়াই কিন্তু আপনি এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো যারা আজকের এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন, প্লিজ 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 কষ্ট করে হলো আজকের এই ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই কন্টিনিউ করতে থাকুন, কারণ আজকের এই ভিডিওটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা আর্নিং ভিডিওতে যাচ্ছে। তো সকলে একটা লাইক অবশ্যই অবশ্যই করবেন। তো গাইস, আমি কিন্তু সকল কিছু বোঝা দিচ্ছি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আজকের এই ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখবেন তারা মূলত আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে মূলত পেমেন্ট পাবেন না। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করতে হবে। যদি ভাই এক সেকেন্ডের জন্য টেনে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন, একটা টাকা পেমেন্টটা রিসিভ করতে পারবে না। তো হে গাইস, আমি হচ্ছে আপনাদের কাছে আর এক্স আরিয়ান, আপনার কাছে বরাবরের মতো আমাদের ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা শুরু করা যাক। সকলকে রিকোয়েস্ট করতেছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো গাইস, আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনাদের প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এই পাশে আছে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে, please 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 K subscribe বাটনে ক্লিক করেছে এখান থেকে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সেট করে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও ভাই আপনি নিয়ে গেছেন, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর শেয়ার অপশানে ক্লিক করে চাইলে হচ্ছে আজকের যে ভিডিওটা আছে এইটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকটা বন্ধু বান্ধব আছে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন।
তো প্রথমত হচ্ছে আজকে যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য আপনাকে যে যেটা করতে হবে সেটি হচ্ছে আজকে যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে আমার একটি ডিসক্রিপশন বক্স ওপেন হবে। এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কে একটা ক্লিক করবেন। তো গেস যখন হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন সরাসরি হচ্ছে আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে রিয়েল টাকা। এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাকে ডাউনলোড করতে হবে। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি গেছে অ্যাপ্লিকেশন থেকে প্রত্যেকে প্রত্যেকটা দিন কিন্তু এখানে কাজ করে চারশো পঞ্চাশ টাকা income করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ টাকার নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএম ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। একদিন কাজ করলে income করতে পারবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। যদি আপনি পাঁচ দিন কাজ করেন সেক্ষেত্রে বাইশশো পঞ্চাশ টাকা income করে পেমেন্টটা নিতে পারবেন। তো এখান থেকে হচ্ছে রিয়েল টাকা যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে এই পাশে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশানে ক্লিক করছে ইনস্টল করবেন। তারপর হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন। তো গাইস সেখান থেকে স্ক্রল করার পর পাঁচটা স্টার ফিল আপ করে দেন লিখে দেবেন হচ্ছে রিয়েল অ্যাপস নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে এখান থেকে হচ্ছে পোস্ট অপশানে ক্লিক করে হচ্ছে এটা পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে দেখবেন যে ফাইভ স্টার রেটিং দেওয়া গেছে। রেটিং দেওয়ার পর হচ্ছে এখান থেকে রিয়েল টাকা যে অ্যাপ্লিকেশনটা আছে এইটা হচ্ছে এখান থেকে ওপেন করতে হবে। তো গেস অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে এসে দেন সার্চ বার লিখবেন সুপার ভিপিএন। তো এখান থেকে হচ্ছে আপনি লিখবেন সুপার ভিপিএন লিখে সার্চ করার মাত্র হচ্ছে প্রথমত হচ্ছে সুপার ভিপিএনটা পেয়ে যাবেন। এই ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করা থাকলে হচ্ছে এটা জাস্ট হচ্ছে ওপেন করে দেবেন। এটা ওপেন করে দেওয়ার পর হচ্ছে কীভাবে কানেক্ট করতে হয় সেটাও দেখাইছি। তো যারা আজকে ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন প্লিজ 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 গেস কষ্ট করে হলো আজকে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। মাত্র দশ টাকা হলে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা আপনাকে পেমেন্টটা করবে, যেটা লাইভ পেমেন্ট পুশ করে দেখাই দিব। তো এখান থেকে ওপেন করার মাত্র হচ্ছে উপর দিকে যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে এখান থেকে ইউএসএ কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে অবশ্যই ভিপিএনটা কানেক্টেড করতে হবে। তো আমি সম্পূর্ণ কিছু দেখাচ্ছি। এখান থেকে কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে একটা অ্যাড চলে আসবে। অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে কেটে দিবেন। তারপর হচ্ছে উপর থেকে যখন হচ্ছে আপনাদের মাঝে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার মাত্র হচ্ছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে রিয়েল টাকা অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখান থেকে আপনি ওপেন করে দিবেন। এবার হচ্ছে কীভাবে কাজ করতে হয় সেটা প্রসেস কিন্তু এবার দেখাই দিচ্ছি। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অ্যাকাউন্ট করতে হবে, যেন নিচে যে সাইন আপ অপশন আছে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে ফুল নেমটা আছে এখান থেকে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। যেরকম হচ্ছে এখান থেকে আমি আমার নামটা দিচ্ছি গাইস। তো তারপর হচ্ছে এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা দিয়ে রেফার কোডের জায়গায় হচ্ছে ওয়ান টু থ্রি যে রেফার কোডটা আছে এটা দিবেন। দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা একটা অ্যাকাউন্ট করা যাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দিয়ে হচ্ছে এখান থেকে আপনাকে লগ ইনটা করতে হবে। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু লগ ইনটা হয়ে যাবে।
তো লগ ইন হওয়ার সাথে সাথে এখান থেকে দেখবেন আপনাকে পঁচিশ পয়সার মতো হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। আর এখান থেকে নোটিশ অপশানে ক্লিক করে এখান থেকে দেখেন গো ভিপিএনের ইউজ কান্ট্রি দিয়ে কাজ করুন, অন্য কান্ট্রি দিয়ে কাজ করলে পেমেন্ট না পেলে অ্যাডমিনকে দায়ী করবে না, ধন্যবাদ। তো এখান থেকে দেখেন প্রতিদিন যত খুশি তত income করুন। অ্যাডমিনের সাথে কথা বলতে এখান থেকে জয়েন নাও যে অপশনটা আছে জয়েন অপশানে ক্লিক করতে হবে। করার মাত্র হচ্ছে তাদের ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপ আছে, এই দুটো অবশ্যই জয়েন থাকতে হবে। সেক্ষেত্রে এই দুটো অবশ্যই জয়েনিং করে নেবেন। তো নেওয়ার পর এখান থেকে কাজ করার জন্য যা যা করতে হবে সেটা দেখাচ্ছে। তো এখান থেকে দেখেন প্রথম কাজ, দ্বিতীয় কাজ। তো এখান থেকে হচ্ছে প্রথম কাজে একটা ক্লিক করে দেবেন। প্রথম কাজে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে বারোটা স্পিনের কাজ কিন্তু করতে হবে। আর এই কাজটা কিন্তু প্রত্যেক দিন কিন্তু আশি বার করতে পারবেন, এই স্পিন আশিটা ঘোরাইতে পারবেন। সো এখান থেকে স্পিন অপশানে ক্লিক করবেন। স্পিন অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে একটা অ্যাড চলে আসবে, মানে গেট মাস লেখা চলে আসবে। গেট মাস অপশানে ক্লিক করবেন। গেট মাস অপশানে ক্লিক করলে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে এখান থেকে নিচে যে টাইমটা রিমেনিং হচ্ছে সে পর্যন্ত হচ্ছে অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। তবে অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখা হচ্ছে তখন হচ্ছে ভিউ সাকসেস বা ইমপ্রেশন সাকসেস দেখাবে, তখন হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এইভাবে হচ্ছে আপনাকে বারোটা কাজ করতে হবে। যারা আজকের ভিডিওতে লাইক দেন না, please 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 guys, যদি কষ্ট হয় সেক্ষেত্রে একটা লাইক করবেন। আপনি যত বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তত বেশি আমরা ইমপ্রেশন পাবো। পরবর্তীতে আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হচ্ছে একশো পার্সেন্ট পেমেন্ট করতেছে সেগুলো শেয়ার করবো। তো যাই হোক, এখান থেকে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার আমার একটা কমপ্লিট হয়ে গেছে। এখানে যখন হচ্ছে বারোটা কমপ্লিট হবে, যখন অনের পাশে বারো বাই বারো হবে তখন হচ্ছে এখান থেকে আপনি স্পিন অপশানে ক্লিক করবেন। যখন বারো বাই বারো হবে তখন হচ্ছে স্পিন অপশানে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে গেট মোস অপশানে ক্লিক করবেন। গেট মোস অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে হচ্ছে যে অ্যাডটা শো করে গেছে অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে অ্যাডে ক্লিক করতে হবে। তো গেট মোস অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি অ্যাডে ক্লিক করবেন। এই যে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। তো গেস অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোর যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন, না হলে কিন্তু এখান থেকে যে পেমেন্ট আছে সেটা কিন্তু রিসিভ করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে বারোটা স্পিন কমপ্লিটের পর এই কাজটা করতে হবে। তো দ্বিতীয় কাজ যেটা আছে এটা ক্লিক করবেন। এইটাও কিন্তু সেম, এখানে বারোটা কাজ কমপ্লিট করতে হবে। দুইটা কাজ অবশ্যই আপনি একটু দেখে নেবেন, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে সেক্ষেত্রে শর্টকাটে বুঝাইছি। তো রেফারেল অপশানে ক্লিক করা হচ্ছে এখান থেকে রেফার কোডটা পেয়েছেন। এই কোডটা থেকে যদি আপনার কোনো বন্ধু এখানে জয়েনিং করে সেক্ষেত্রে তার থেকে আপনি কিন্তু ভালো একটা কমিশন পেয়ে যাবেন। তো এখান থেকে ইনকামের টাকা তুলুন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য অপশানে ক্লিক করতে হবে। এখান থেকে দেখেন রিচার্জে বিশ টাকা, তারপর হচ্ছে বিকাশে পঞ্চাশ টাকা, নগদে পঞ্চাশ টাকা, ফ্রি ফায়ার পাবজি ডায়মন্ড দুশো তিরিশ টাকা। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে সিলেক্ট পেমেন্ট মেথড, আপনি বিকাশ, রকেট, নগদ, mobile recharge, PUBG, free fire, diamond কিসে পেমেন্ট এসেছেন সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেটাতে অ্যামাউন্ট হচ্ছে সাবমিট রিকোয়েস্ট অপশানে ক্লিক করলে সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে ভাই পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখান থেকে সর্বমোট income কত হয়েছে সেটার একটা লিস্ট এখানে দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনার কী করতে হবে, এখান থেকে হচ্ছে আপনাদের থ্রি ডট মেনুতে ক্লিক করলে হচ্ছে এখান থেকে হচ্ছে সোশ্যাল গ্রুপ আছে, গ্রুপগুলোতে অবশ্যই জয়েনিং থাকবেন। আর how to ওয়ার্কের ভিডিওটা অবশ্যই অবশ্যই এখান থেকে দেখে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো আপনার যারা হচ্ছে online থেকে ঘরে বসে কিছু টাকা income করে হচ্ছে পরিবারের পাশে দাঁড়াতেছেন, এছাড়া হচ্ছে নিজের হাত খরচের যে অ্যামাউন্ট আছে এটা চালাইতেছেন, তাদের জন্য আজকের অ্যাপ্লিকেশনটা ওয়ান অফ the best একটা আর্নিং অ্যাপ্লিকেশন হবে। তো যারা কাজ করবেন একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, যারা কাজ করবেন না পেমেন্ট পাবেন না। আর মাত্র যেহেতু বিশ টাকা হলে পেমেন্ট করতেছে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকে কাজ করতে পারেন। আর যারা সাবস্ক্রাইব ভিডিওতে লাইক করেনি, please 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 guys, যদি কষ্ট করে হয় সেক্ষেত্রে একটা লাইক দিয়ে সম্পূর্ণ মানে হচ্ছে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।